আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পিপল ভয়েস সংলাপের আজকের মুখোমুখি অনুষ্ঠানে। আজকে আমাদের পিপল ভয়েস সংলাপের মুখোমুখি আছেন ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ। জি স্যার, আপনাকে পিপল ভয়েস সংলাপের মুখোমুখি অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের কৃতজ্ঞতা জানবেন। ভারত আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় ইসকন তৈরি, চিন্ময় দাসের দায় নেবে না ইসকন, হাসনাত সারজিসকে গাড়ি চাপায় দেওয়া নৈপথ্যে কারা? আজকে আমরা মুখোমুখি অনুষ্ঠানে আমাদের আলোচক সম্মানিত অতিথি ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারের কাছ থেকে আমরা জানবো যে আসলে বর্তমান কয়েকদিন যাবৎ যে ইস্যুগুলো চলছে, যে তারপর আমরা যে ট্রাজেডি শুনতে পাচ্ছি যে ভারত আওয়ামী লীগের যৌথ প্রযোজনা ইসকন তৈরি, আসলে কতটুকু আমি স্যারের কাছ থেকে জানতে পারবো বা আপনাদেরকে জানাতে পারবো সেটুকু আমি বলতে পারছি না। তবে আমি এতটুকু আপনাদেরকে ইনশিওর করতে পারি, স্যারের কাছ থেকে আমি আজকে জানার চেষ্টা করবো যে আসলে ইসকনটা কি ভারত বা আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় তৈরি কিনা, বা চিন্ময় দাসের দায় নেবে না ইসকন, হাসনাত সারজিসকে গাড়ি চাপা দেওয়ার নৈপথ্যে কারা। জি স্যার, শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শুনতে পাচ্ছি আপনাকে পরিষ্কার।
জি জি, আপনি একটু আসলে আমাদেরকে প্রথমে যে বিষয়টি ক্লিয়ার করবেন যে ভারত আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় ইসকন তৈরি, আসলে আপনার কি ধারণা বা আপনি কি মনে করেন যে ইসকন কি সংগঠন, বা এটা কি কোনো রাজনৈতিক পলিটিক্যাল পার্টি, বা এটা একটা অর্থনৈতিক সংগঠন বা সামাজিক সংগঠন, বা ইসকনটা কি আসলে ভারতপন্থী কোনো সংগঠন না বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের একটি সংগঠন?
দেখুন, এটা আমি যতটুকু জানি বুঝি, এটা আন্তর্জাতিক একটি সংগঠন। যেহেতু আপনার এটা কাইন্ড অফ খ্রিস্টানদের মধ্যে যেরকম আছে বর্ন এগেইন খ্রিস্টান, ইভাঞ্জেলিক্যাল যে মুভমেন্ট, ওই ধরনের, ওই ঢঙের যারা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাসী তাদের একটি প্রতিষ্ঠান। It's global entity, Europe, America সর্বত্র এদের মেম্বার আপনি পরিদৃষ্ট হবেন, এতে কোনো সন্দেহ নেই। আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র ভারতেও এদের ভালো নেটওয়ার্ক আছে, বাংলাদেশে তো আছেই।
স্যার, আসলে আমরা আমাদের যে সনাতন ধর্মাবলম্বী ভাই বা বোনেরা ওনারা যে আন্দোলন করতেছেন গত কিছুদিন যাবৎ, আসলে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির ব্যাপারে যে আন্দোলন করছে, আবার আমরা শুনতে পাচ্ছি যে আসলে ইসকন সব মানে হিন্দু ধর্মাবলম্বী ইসকনের সঙ্গে সংযুক্ত না। এখন ব্যাপারটা আমি একটু আপনাকে যদি গুছিয়ে বলতে চাই যে আসলে আপনি আমাদেরকে একটু বলবেন যে আসলে সব হিন্দুই কি ইসকন বা আবার সব ইসকনই কি হিন্দু?
ডেফিনেটলি না, it's kind of evangelical একটা মুভমেন্টের মতো, আমি বোঝার সুবিধার্থে বলেছি। যেমন ধরুন আমাদের সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সাহেব, উনি ইসকনের সঙ্গে শোল্ডার রাব করতেন। তারপরে ব্যারিস্টার তুরিন আফরোজ, তিনি আপনার ইসকনের সঙ্গে ঘনিষ্ঠভাবে আপনার সংহতি প্রকাশ করতেন। তো ধরুন তারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে আমার জানা মতে, ফলে তারাও যখন ইসকনের ছায়াতলে অবস্থান নেন তখন তো ডেফিনেটলি এটা বলার সুযোগ নেই যে শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী বা যারা সনাতন ধর্মে বিশ্বাসী তারাই ইসকন মন্ত্রে দীক্ষিত।
জি স্যার, ভয়েস অফ আমেরিকার একটা রিপোর্ট এসেছে যে বিগত সব সরকারের আমলের থেকে গত যে গণঅভ্যুত্থানের পরবর্তী সময় যে আমাদের যে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন ভাই বোনেরা, তারা নিরাপদে আছেন বা সেফলি আছেন। এটা ভয়েস অফ আমেরিকার জরিপে। আসলে আপনার কি মনে হয় যে বিগত সরকারের চাইতে এখন বর্তমানে হিন্দুরা কি সেফলি আছে নাকি তাদেরকে নিপীড়ন চালানো হচ্ছে?
আমি যেটি বলবো, একবার খোলামেলা ঝেড়ে কেশে, বিগত সরকারের আমলে আমাদের দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়, অর্থাৎ যারা সনাতন ধর্মাবলম্বী বলে পরিচয় প্রদান করে থাকেন বা হিন্দু বলে পরিচিত, তারা আমাদের দেশে তাদের যে উপস্থিতি নাগরিক হিসেবে যেই প্রপোর্শনে, তার চেয়ে অনেক বেশি পরিমাণে রিপ্রেজেন্টেড ছিলেন প্রশাসন ও অন্যান্য চাকরি, বাণিজ্য, কর্পোরেট সেক্টর সর্বত্রই। এবং সেই জায়গাটা এমন একটা আপনার প্রতিক্রিয়া তৈরি করেছে বৃহত্তম সম্প্রদায়ের মধ্যে, সেটি একটু নাজুক অবস্থায় ফেলে দিয়েছে তাদের। এটা মনস্তাত্ত্বিক, এবং তার ফলে তারা একটু নার্ভাস, এতে কোনো সন্দেহ নেই। আর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার সম্প্রতি তারিখে মার্কিন ঘরানায় জয় জয়াকার পেয়েছেন, তার সঙ্গে ঘনিষ্ঠতা আছে ইসকন যে মুভমেন্ট তার সঙ্গে যুক্ত অনেকের। তার মধ্যে তুলসী, যিনি স্টেট উইদিন স্টেট অ্যাক্টরদের দেখভালের দায়িত্ব পাবেন বলে ধরে নেওয়া হচ্ছে, তিনি সেকেন্ড জেনারেশন আপনার হিন্দু, তার মা হিন্দু ধর্মে দীক্ষিত হয়েছিলেন, ইসকন মুভমেন্টের সঙ্গে তার ভালো যোগ আছে। এবং এই তুলসীর মতো আরো অনেকেই those matters Republican ঘরানায় তারা আপনার মোটামুটি প্রমিনেন্ট, এতে কোনো সন্দেহ নেই। ফলে আপনার যারা বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন কিংবা আপনার রাইটস নিয়ে কাজ করেন, মাইনরিটিজ ইস্যু নিয়ে কাজ করেন, তাদের সঙ্গে ইসকনের ভালো আপনার গঠরা আছে। ফলে গ্লোবাল একটা যে লবি, তার সঙ্গে এদের ভালো ক্লাউড আছে। মার্কিন ঘরানায় খুব ইম্পর্টেন্ট লবির একটি হচ্ছে গান লবি, আরেকটি হচ্ছে টোবাকো লবি। আমি নিজে অ্যাডভোকেসি ইনস্টিটিউট ওয়াশিংটন ডিসিতে জাস্টিস অ্যান্ড সোশ্যাল অ্যাডভোকেসি আপনার সনদ লাভ করেছি অ্যাডভোকেসি ইনস্টিটিউট থেকে, এবং সৌভাগ্য হয়েছে ক্যাপিটাল হিলে কাজ করবার। পরবর্তী লেজিসলেটিভ ফেলো হিসেবে আমি ওহাইও যে অঙ্গরাজ্য আছে তার স্টেট লেজিসলেচারে কাজ করেছি। ফলে হাতে কলমে এই বিষয়গুলো রপ্ত করেছি, সামনে থেকে কাছ থেকে দেখেছি, সেই জন্যই কোনো অস্পষ্টতা নিয়ে কথা বলছি না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। তবে আরেকটি বিষয় আমি বলতে চাই যে আসলে বর্তমান সময় ইসকন কি কোনো রাজনৈতিক দলের প্রভাবে প্রভাবিত হয়ে কি তারা আন্দোলন করছে কিনা, আপনার কি ধারণা? বা আমি একটু যদি বলি যে হিন্দুরা তাদের অধিকারের কথা বলবে, বা যারা আছে তারা তার অধিকারের কথা বলবে, তারা তার অধিকার আদায়ের জন্য তারা সংগ্রাম করবে, আন্দোলন করবে। এ ব্যাপারে আমরা তাদেরকে খুবই পজিটিভলি নিব, নেগেটিভলি নেওয়ার কোনো চান্স বা স্কোপ নাই। সেক্ষেত্রে তারা এখন তাদের যে সনাতনী গণজাগরণের মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেফতারের পরবর্তীতে তারা আন্দোলন করছে, এই আন্দোলনটা আমি এক হিসেবে আমি আমার দিকে মনে করি একটি যৌক্তিক। তারা তাদের নেতার মুক্তির জন্য তারা আন্দোলন করবে, এটা যৌক্তিক বলে আমি মনে করছি। কিন্তু আপনার কি মনে হচ্ছে যে আসলে শুধু এই চিন্ময় কৃষ্ণ দাসের জন্য মুক্তির জন্য কি তারা এই সনাতনী যারা আছে তারা আন্দোলন করছে? আর আরেকটা বিষয় স্যার, সেটি হচ্ছে যে আমাদের সনাতন ধর্মে আমাদের পার্সেন্টেজ হিসেবে যদি আমরা হিসাব করি, আমাদের 7-8% আমাদের দেশে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছে। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনের সময় অনেক একটা গণসমাগম ঘটে, ওখানে আসলে এত মানুষ সবাই কি আসলে হিন্দু নাকি কিছু কিছু রাজনৈতিক দলের কর্মী ওরা অ্যাটেন্ড করে। সেখানে আমি আবার দেখতে পাচ্ছি যে গতকালকে একটি তারা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির ব্যাপারে আন্দোলন করতে গিয়ে তারা জয় বাংলা স্লোগান দিচ্ছে। এখন এই ব্যাপারে স্যার আপনার মন্তব্য কি যে আসলে এটা কি কোনো তারা পলিটিক্যাল পার্টির প্রযোজনা করছে কিনা বা তারা কোনো রাজনৈতিক ইন্ধনে করছেন কিনা?
দেখুন, আপনার জয় বাংলা বা জয় বাংলাদেশ বা বাংলাদেশ জিন্দাবাদ, এই সবগুলোই নানান ধরনের পলিটিক্যাল কনোটেশন বিয়ার করে, এটা ঠিক। কিন্তু কেউ যদি ইসকনের সঙ্গে যুক্ত থাকেন, তিনি বাংলাদেশ জিন্দাবাদও বলতে পারেন, অথবা জয় বাংলাদেশও বলতে পারেন, যেটা ববি হাজ্জাজের স্লোগান, বা জয় বাংলাও বলতে পারেন, অথবা অন্য কোনো স্লোগানও রপ্ত করে থাকতে পারেন। তার সঙ্গে ঢালাওভাবে ইসকনকে যুক্ত করাটা আমার মনে হয় না ঠিক হবে, বিজ্ঞজনোচিত কাজ হবে। ব্যক্তির দায় সংগঠন বা একটা মুভমেন্ট নেবে কেন? এক। আরেকটা হচ্ছে স্টিগমাটাইজ করবার একটা কালচার অনেক সময় আমরা লক্ষ্য করি। এই রকম ফল্ট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা বেসিক্যালি একটা ইন্টারন্যাশনাল মুভমেন্ট, এবং যেমন তবলিগ জামা, এটা একটা ইন্টারন্যাশনাল মুভমেন্ট, সেরকম একটি বিষয়। এটাকে আপনি যদি ব্র্যাকেটেড করার চেষ্টা করেন, সেটা হবে আনফরচুনেট।
কিন্তু ইসকন যে বিষয়টি বর্তমানে করছে, অনেকে তাদেরকে জঙ্গির সাথে তুলনা করছে বা আরো বিভিন্ন
দেখুন, পৃথিবীর 10টা দেশে ইসকন মুভমেন্টের উপর ব্যান আরোপ করা হয়েছে, তাই না? আবার হিজবুত তাহরিরের মতো প্রতিষ্ঠান, এটাও অনেক দেশে ব্যান আরোপ করা আছে, আবার কোন কোন দেশে সেটি আইন সিদ্ধ, ডিপেন্ডস। তো সেই জন্য এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার, সেভাবে এই বিষয়টা দেখা ভালো।
কিন্তু স্যার যখনই গত গণঅভ্যুত্থান পরবর্তীতে আমাদের ক্রিকেটার মাশরাফির বাড়ি যখন পুড়িয়ে দেওয়া হয়, জনতা বা যাই বলি আমরা গণঅভ্যুত্থানের পরবর্তী সময়, তখন সেটাকে ভারতীয় চ্যানেলে প্রচার করা হয়েছে যে বাংলাদেশের ক্রিকেটার লিটন দাসের বাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে, সেটা তারা রিপ্রেজেন্ট করেছে। তারপরে বাংলাদেশের যখন একটা আওয়ামী লীগ কর্মী, সে হিন্দু করতে পারে না, আওয়ামী লীগ করে, তার উপর যখন হামলা হয় তখন তো একটা হিন্দুর উপরে হামলা হলো না, ওটা একটা রাজনৈতিক দলের কর্মীর উপরে হামলা হলো বা রাজনৈতিক দলের নেতার উপরে হামলা হলো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় ওনার উপরে হামলা হলো, তখন ইসকন বা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা কোনো এ ব্যাপারে কোনো মন্তব্য করলেন না। যখন তার ছেলের ওয়াইফ নিপুণ রায় চৌধুরী তার উপরে হামলা হলো, তখন ইসকন বা হিন্দুদের সনাতনী ধর্মের কোনো সংগঠন মানববন্ধন করলো না, একটা টু শব্দ করলো না। কিন্তু আজকে যেখানে দেখেন আজকে আওয়ামী লীগের কর্মীদের উপর যেখানে একটু অ্যাট্রাকশন হচ্ছে, সেখানে তারা বলছে হিন্দু নিপীড়ন চলছে, সনাতনী নিপীড়ন চলছে। আসলে তাদের যে এই মেন্টালিজমটা, এটা কি আসলে কোনো আওয়ামী লীগ বিএনপি প্রতি রাজনৈতিকভাবে বিভক্ত হয়ে গেছে, নাকি এরা মূলত আওয়ামী লীগ পন্থী সংগঠনে পরিণত হয়েছে ইসকন?
দেখুন, আওয়ামী লীগ আপনার পতিত সরকারের প্রতিনিধিত্ব করে দল হিসেবে, সুতরাং এর দায় এবং দায়িত্ব ইসকন নেবে কেন? খেয়াল করে দেখেন যে প্রভু চিন্ময়ের দায়ও কিন্তু ইসকন নিতে চাচ্ছে না। তারা বলতে চাচ্ছে যে তিনি ইতিমধ্যে বহিষ্কৃত এবং ইসকন সরাসরি বলেছে এই চিন্ময়ের দায় তারা নেবেন না। সেজন্য ঢালাওভাবে একটি সংগঠনকে আপনার স্টিগমেটাইজ করাটা আমি মনে করি না খুব বিজ্ঞজনোচিত কাজ। আমাদের জাতীয় স্বার্থেই আমরা একটা হারমোনিয়াস সোসাইটি দেখতে চাই বাংলাদেশে, এবং আমাদের নোবেল লরেট, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। তার দেশ অশান্ত হয়ে উঠুক ডেফিনেটলি তিনি তা চাইবেন না, সেটাও আমরা প্রত্যাশা করি না।
কিন্তু স্যার আরেকটি বিষয় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে চট্টগ্রাম কোর্টে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, আইনজীবী হত্যার মতো নৃশংস একটি হত্যাকাণ্ড ঘটেছে, সেটি সম্পর্কে আপনি অবশ্যই অবগত আছেন। ওনার নামটা আমার এই মুহূর্তে স্মরণ আসছে না, একজন আইনজীবী। তো ওনাকে হত্যার পরে ওনাকে কবরস্থ করা হলে সেখানে আমাদের যে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী কয়েকজন সাইফুল, জি, জি, শিওর, সাইফুল ইসলাম আলিফ, ওনাকে কবরস্থ করার পরে আমাদের যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন কয়েকজন শীর্ষ নেতা, সমন্বয়ক সারজিস, হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস, ওনারা গেছিলেন তার কবর জিয়ারত করার জন্য।
সাইফুলের কথা আপনি বলছেন, অ্যাডভোকেট সাইফুল।
সেখান থেকে ফেরার পথে তাদেরকে একটি ট্রাকের মাধ্যমে চাপা দেওয়ার চেষ্টা করে এবং তাদেরকে হতাহত, এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আসলে এই নেপথ্যে কারা আসলে কাজ করছে? এটা কি কোনো বিদেশি শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে দেশের মধ্যে, নাকি যারা এই পরাজিত শক্তি, যারা গণঅভ্যুত্থানে পরাজিত হয়েছে সেই শক্তি বিভিন্ন কুচক্রী মহলের সাথে ইন্ধন করে তারা এই দেশে একটা অরাজকতা তৈরির প্রয়াস চালাচ্ছে? আপনি কি মনে করছেন?
দেখুন, ঢালাও ভাবে পরাজিত শক্তি এবং বিদেশি শক্তি একত্রে ব্লেম করাটা বোধহয় ঠিক হচ্ছে না। আপনার সম্ভবত আন্তর্জাতিক চক্র এর সঙ্গে যুক্ত। আমাদের মহান যে 2024-এর যে বিপ্লব এবং তার আইকন আমার প্রিয় ছাত্র আবু সাইদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন তিনি। আমি যখন চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম তখন তিনি ভর্তি হয়েছিলেন আমাদের ওই বিশ্ববিদ্যালয়ে। তো এখানে তিনজন সমন্বয়ক তারা মন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত আমাদের বর্তমান দ্বিতীয় অন্তর্বর্তী সরকারে আমাদের নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে তারা কাজ করছেন। একজন দপ্তরবিহীন আর বাকি দুজন দপ্তর সমৃদ্ধ হয়ে। এর বাইরে সবচেয়ে আলোচিত পরিচিত আপনার সমন্বয়কদের অন্যতম হচ্ছেন সারজিস এবং হাসনাত। তাদের উপর যে অ্যাটেম্পটা চিটাগংয়ে, সেটি রীতিমতো রহস্যজনক, ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার একটা চেষ্টা বলে মনে হয়েছে। পরবর্তীতে ঢাকায়ও কিন্তু তারা আক্রান্ত বা টার্গেটেড হয়েছিলেন। এইগুলো ডেফিনেটলি আমি মনে করি ইন্টারন্যাশনাল যেই কনস্পিরেসি তার সঙ্গে এর যোগ আছে। আর আওয়ামী লীগের সে তনুবপু নেই, they are on the run. সুতরাং আপনার বগি ম্যান হিসেবে তাদের চিহ্নিত করে বরং তাদের উপকার করে দেওয়া হচ্ছে। এটা আমি মনে করি খুব একটা বিজ্ঞজনোচিত কাজ নয়।
গতকালকে বাংলাদেশের আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসেন উনি একটা ওনার নিজস্ব একটা ব্যক্তিগত চ্যানেলে উনি ইউটিউবে আপলোড করেছেন, একটা ভিডিও আপলোড করেছেন। সে সম্পর্কে হয়তো আপনি অবগত আছেন কিনা আমি জানি না। তো ওনার এই ভিডিও বক্তব্যের মাঝে উনি বোঝাতে চেয়েছেন যে গত ৩ তারিখ গণঅভ্যুত্থানের আগে ডক্টর বর্তমান যে আইন উপদেষ্টা আছেন আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার, ওনার ব্যাপারে যেসব মন্তব্য করেছেন আসলে স্যার, আপনি কি মনে করছেন যে আসলে ইলিয়াস হোসেনের যে প্রতিবেদন তৈরি করেছেন এটা কি কতটুকু তথ্য নির্ভর প্রতিবেদন বা ডকুমেন্টারি উনি তৈরি করতে পেরেছেন কিনা, বা আপনার ওই ডকুমেন্টের উপর কোনো সন্দেহ আছে কিনা?
এবং আওয়ামী লীগ সরকারের ব্যাপারে জিহাদ ঘোষণা করে কাজ করছিলেন মার্কিন মুলুকের থেকে। আমরা যারা আওয়ামী লীগ সরকার এবং হাসিনার নেতৃত্বের সমালোচক ছিলাম তাদের মধ্যেও তিনি অন্যতম। কনক সরোয়ার বলুন, তারপরে আপনার টেবিল টকের অ্যাঙ্কর হাসিনা আক্তার বলুন, বা ফেস the people কানাডার আমাদের সাইফুর সাগর বলুন, এরকম যারাই ভূমিকা পালন করেছি তারা সবাই ইলিয়াসকে চিনি।
হাসিনা আক্তার।
আর এখানে যে ব্যাপারটি লক্ষণীয় সেটি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় মাননীয় আইন উপদেষ্টা, আমারই সহকর্মী অনুজ প্রতিম আসিফ নজরুল, তার সঙ্গে আমি দীর্ঘদিন প্রক্টোরিয়াল টিমে কাজ করেছি। ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি, আমার স্ত্রীর শিক্ষক তিনি, এবং তার সম্পর্কে যা কিছু অভিযোগ ইলিয়াস করেছেন এটা দায় এবং দায়িত্ব ইলিয়াসের। এবং আমার জানা মতে ডক্টর আসিফ নজরুল তিনি রিবাফও প্রদান করেছেন। সুতরাং এই যে আপনার কাদা ছড়াছড়ি, তার মধ্যে আমি নিজেকে নিমজ্জিত করতে চাই না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। এখন আসলে দেশের যে অবস্থা বা চলমান যে ইস্যুগুলো চলছে, স্যার আপনি কি মনে করছেন এই ইন্টারিম গভর্নমেন্ট বা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি এই যে গত ১০০ দিন প্লাস যে কার্যক্রমে, এই কার্যক্রমে তাদেরকে আপনি কত মার্কস দিবেন?
আমাদের প্রত্যাশা ছিল গগনচুম্বী। এই গগনচুম্বী প্রত্যাশা অনেকটা ড্যাশড হয়েছে আমি বলবো। কারণ হচ্ছে দেখতে দেখতে 3 মাসের বেশি সময় অতিক্রান্ত। We simply can't afford to lose time. তাদের উচিত ছিল জাম্পস্টার্ট বিষয়ে কাজ করা। যে ধরনের ব্যক্তিবর্গকে নিয়ে এই সরকার গঠিত হয়েছে, এখানে মূলত 3 সূত্র থেকে তারা এসে জমায়েত হয়েছেন: প্রফেসর ইউনূসের ব্যক্তিগত পছন্দে, সমন্বয়কদের পছন্দে এবং আমাদের সশস্ত্র বাহিনীর পছন্দে। এবং অনেকে পরবর্তীতে দেখা গেছে যে এরা সবাই আপনার
আচ্ছা।
কেউ এনজিও সেক্টর থেকে এসছেন, কেউ আপনার এসছেন মূলত চট্টগ্রাম অঞ্চলে তাদের রুটস। এই দুই ব্যাকগ্রাউন্ড থাকবার কারণে অনেকে এটাকে এনজিওদের সরকার বলছেন, অনেকে আপনার বলছেন চট্টগ্রাম সমিতির সরকার ইত্যাদি। আমি সেরকমের কোনো অ্যাসক্রিপশনে যাব না, তবে যেটি বলবো সেটি হচ্ছে যেই বিপুল প্রত্যাশা নিয়ে
আগে তুমি দেখো।
বলা হয়েছিল সেটি আসলে অনেকাংশে ড্যাশড হয়েছে। আমাদের যে প্রত্যাশা তা পরিপূরণ পুরোপুরি হয়েছে এটি বলার সুযোগ নেই।
জি, ধন্যবাদ স্যার আপনাকে। এখন আমাদের যে দেশ আমাদের সংস্কার করার
জি বলুন, আপনাকে শুনতে পাচ্ছি না।
আপনাকে শুনতে পাচ্ছি না। সুপ্রিয় সঞ্চালক, আপনি স্টিল হয়ে আছেন।
শুনতে পাচ্ছেন আমাকে? আমাদের সম্মানিত অতিথি ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, উনি আমাদের লাইভ থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। ওনাকে আমি আবার আমাদের সাথে যুক্ত করার ট্রাই করছি। প্রিয় দর্শক, এখন বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচনা সমালোচনা চলছে, বর্তমান যে ট্রেন্ডিং আছে যে বিষয়গুলো, প্রথম ইসকন বিষয়, তারপরে আলিফ হত্যা, তার পরবর্তীতে আছে আমাদের যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সারজিস আলমকে গাড়ি চাপা দেওয়ার বিষয়টি পুরো আলোচনা বিষয়। পরবর্তীতে গতকালকে যে বিষয়টি আলোচনায় আসছে, আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার ওনাকে নিয়ে একটি যে বাংলাদেশের আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসাইন কর্তৃক যে ডকুমেন্টারি তৈরি হচ্ছে, সেটি নিয়েও বেশ ধোঁয়াশা চলছে আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়াতে এবং দেশ জুড়ে আলোচনা সমালোচনার জোর। সে বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত ছিলেন রাজনৈতিক বিশ্লেষক এবং সমাজকর্মী ডক্টর নাজমুল অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ। উনি ওনার মতো করে অনেকটা বলার চেষ্টা করেছেন। উনি আমাদেরকে আমি অনেকটা ওনার কাছ থেকে জানার চেষ্টা করেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। জানি না আপনারা কতটুকু জানতে পেরেছেন বা আমি আপনাদের জানাতে পেরেছি। তো ওনাকে সম্ভবত আমাদের সাথে যুক্ত করা যাচ্ছে না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো মুখোমুখি বা অনুষ্ঠানে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।